বেকারত্ব এবং খালি পকেট তোমাকে যা শেখাবে, এই পৃথিবীর কোনো বই তা তোমাকে শেখাবে না। সন্তানকে কিছু না দিলে সে হয়তো কিছুক্ষণ কাঁদবে, কিন্তু সংস্কার না দিলে সে সারা জীবন কাঁদবে। এক ফোঁটা লেবুর রস যেমন সমস্ত দুধকে নষ্ট করে দেয়, তেমনি মানুষের অহংকার তার সারা জীবনের ঘুমকে নষ্ট করে দেয়। মানুষ জ্ঞানের পরিচয় দেয় তার কথায়, যোগ্যতার পরিচয় দেয় তার কর্মে, এবং বংশের পরিচয় দেয় তার ব্যবহারে। মনে রেখো, সৌন্দর্য হয়তো একদিন তোমাকে ছেড়ে চলে যাবে, কিন্তু সুন্দর জ্ঞান চিরকাল তোমাকে সাথ দেবে, তোমার পাশে থাকবে। কিছু কিছু মানুষ নিজেকে নিয়ে খুব অহংকার করে, খুব বড় ভাবে, কিন্তু তারা হয়তো জানে না ফুলের সৌরভ এবং মানুষের গৌরব চিরস্থায়ী নয়, এটা বেশি দিন টেকে না। আমাদের এটা ভুলে যাওয়া উচিত নয় যে জগতে কোনো কিছুই চিরস্থায়ী নয়, এমনকি আমাদের সমস্যাগুলোও নয়। অতিরিক্ত খুশি থাকার কথা এবং অতিরিক্ত সমস্যায় থাকার কথা কখনো কাউকে বলো না, কারণ খুশিতে মানুষ নজর লাগায় আর কষ্টে মানুষ লবণ লাগায়। দেখো, জীবন জ্ঞানীর কাছে একটি উপহার আর বোকার কাছে একটি নাটক। সবসময় হাসি খুশি থাকার চেষ্টা করো, এটা তোমার পাশে থাকা মানুষগুলোকে আনন্দ দেবে আর তোমার পাশে থাকা শত্রুগুলোকে অনেক কষ্ট দেবে। যাকে মূল্য দিতে গিয়ে প্রতিনিয়ত তুমি কষ্ট পাচ্ছ, সে তোমার জীবনের অভিশাপ ছাড়া আর কিছুই নয়। মানুষ অন্যদের কাছ থেকে পাওয়া সম্মান এবং আপনজনদের কাছ থেকে পাওয়া অপমান কখনো ভুলতে পারে না। দেখবে যে জিনিসটা আমাদের কাছে থাকে না, আমরা সেটাকে পেতে চাই, আর যেটা আমাদের কাছে থাকে সেটাকে অবহেলা করে যাই। কিন্তু এটা কি ঠিক? না, এটা মোটেই ঠিক না। এটা একটা বেয়াদবি, একটা পাগলামি। স্বাস্থ্য, সম্পত্তি, ভালোবাসা, এগুলো নিয়ে কখনো অহংকার করো না, কেননা এগুলো আজ তোমার কাছে আছে, কাল হয়তো নাও থাকতে পারে। এই পৃথিবীতে আমরাই নাকি শ্রেষ্ঠ জাতি, যেখানে 200 টাকার জন্য চোরকে গাছে বেঁধে রাখি আর কোটি টাকার মানুষ হলে তাকে কাছে ডাকি। হ্যাঁ, টাকার ঋণ হয়তো একদিন শোধ করা যায়, কিন্তু দুঃসময়ে যারা পাশে থাকে তাদের ঋণ কখনো শোধ করা যায় না। টেনশন এবং দুশ্চিন্তায় তারাই থাকে যারা নিজের চেয়ে অন্যকে বেশি প্রাধান্য দেয়, অন্যকে নিয়ে বেশি ভাবে। জীবন নামক অচেনা গলিতে অনেকটা পথ চলার পর একটা জিনিস বোঝা যায়, সেটা হলো এই পৃথিবীতে কেউ কারো নয়। আর সত্যি তো তোমার হিসাবের দিনে কেউ তোমার পাশে থাকবে না। দেখো, তর্ক করার চেয়ে নীরব থাকাটাই কিন্তু ভালো। জীবনে যদি বারবার আঘাত পেয়ে থাকো তাহলে নিজেকে দোষী ভেবো না, কেননা যে গাছের ফল যত বেশি মিষ্ট হয় সে গাছে তত বেশি ঢিল ছুঁড়ে দেওয়া হয়।
মনে রেখো, যারা স্বার্থপর তারা কখনো আপন হয় না, কেননা স্বার্থপর শব্দটির পরের শব্দটাই কিন্তু পর লেখা থাকে। উপরওয়ালার দেওয়া সবথেকে বড় উদাহরণ হলো তোমার জীবন। তাই জীবনটাকে দুঃখ কষ্টে কাটিও না, যতটা পারো হাসি খুশি থেকো এবং জীবনটা কাটিও। এই পৃথিবীর সবথেকে সুন্দরতম দৃশ্য হচ্ছে কারো মুখে হাসি দেখা। আরও বেশি ভালো লাগবে যখন তুমি জানবে সে হাসি ছিল তোমার জন্য। যে পৃথিবী তোমার কাছে এত প্রিয়, সেই পৃথিবী থেকে তুমি একদিন পালিয়ে বাঁচতে চাইবে, যেদিন তুমি বার্ধক্যে উপনীত হবে। কারণ এই পৃথিবী শুধুমাত্র যৌবন এবং ক্ষমতাকে মূল্যায়ন করে। কিছু কথা বলার আগেই সময় ফুরিয়ে যায়। জীবনে যত বড়ই হবে ততই এটা তুমি বুঝতে পারবে। প্রয়োজন ছাড়া এই পৃথিবীতে কেউই আপন হয় না। নিজের হতাশার জন্য কখনো অন্যকে দায়ী করো না, বরং নিজেকে দায়ী করো অন্যর থেকে অতিরিক্ত আশা করার জন্য। বর্তমান সময়গুলোই হয়তো এমন, সৎ মানুষগুলো অবহেলিত আর অসৎ মানুষগুলো সম্মানিত। যে ব্যক্তি তোমার সামনে এসে অন্যের সমালোচনা করে তাকে তুমি কখনো বিশ্বাস করো না, কারণ সেই ব্যক্তি একদিন অন্যের সামনেও কিন্তু তোমার সমালোচনা করবে। কতটা পথ একসাথে চললে একজন মানুষ ঠিকমতো চেনা যায় অথবা জানা যায়, হয়তোবা সারা জীবনেও না। কখনো কখনো ছোট ছোট কাজ করার জন্য লজ্জা বোধ করো না, কেননা মানুষ এই ছোট কাজ না করে বড় হতে পারেনি। এই ছোট কাজ না করতে পারার কারণে বড় কাজও করতে পারে না। আর যারা এখন অনেক বড় জায়গায় পৌঁছেছে তারাও কিন্তু একদিন এই ছোট ছোট কাজ করে এখানে এসেছে। এই পৃথিবীর প্রত্যেকটা মানুষের জীবনে এক একটা গল্প আছে। অতীতে ফিরে গিয়ে সে সেই গল্পের শুরুটা কখনোই পরিবর্তন করা সম্ভব নয়, কিন্তু তুমি চাইলে ওই গল্পের শেষ দিকে এসে নতুন করে আবার সাজিয়ে নিতে পারো। মনে রেখো, খারাপ পরিস্থিতি তোমাদের যতটা কষ্ট দেয় তার চেয়ে অনেক বেশি শক্তিশালী করে তুলবে। তোমার কাছে একটা জিনিস অনুরোধ করব, তুমি সত্যি মন থেকে যে জিনিসটা চাও সেটা থেকে কখনো মুখ ফিরিয়ে নিও না। লেগে থাকো, ধৈর্য ধরে তোমার চাওয়াটা পূরণ হয়ে যাবে ইনশাল্লাহ। হ্যাঁ, শুরুতে সমাজ হয়তো তোমাকে স্বাদ নেবে, কিন্তু শেষমেশ তোমাকে প্রচণ্ড ভাবাও কিন্তু দিবে। কাউকে ভালো মন্দ খুব বেশি বোঝাতে যেও না, কারণ এতে তুমি তার কাছে খারাপ হয়ে যাবে। সুতরাং তাকে ছেড়ে দাও। সে যখন ঠকবে অথবা বিপদে পড়বে তখন সে এমনিতেই তোমার মূল্যটা বুঝতে পারবে। জীবনে কিছু মানুষ খুশি দেয়, আবার কিছু মানুষ শিক্ষা দেয়, মনে রেখো। হ্যাঁ, কপাল তাড়াতাড়ি খারাপ হয় যারা অল্পতে অন্যকে বিশ্বাস করে ফেলে।
এই পৃথিবীতে স্বপ্ন কারো জীবনে আশীর্বাদ হয়ে আসে আর কারো জীবন ধ্বংস করে দেয়। তাই বলে স্বপ্ন দেখা ছেড়ে দিলে চলবে না। এর মানে এই নয় যে স্বপ্ন দেখা যাবে না, কেননা স্বপ্ন ছাড়া কোনো মানুষই হয় না। দেখো, লবণ ছাড়া তরকারি যেমন স্বাদহীন, বিশ্বাস ছাড়া জীবনও কিন্তু অর্থহীন। সুতরাং যে কোনো সম্পর্কের ক্ষেত্রে বিশ্বাসটা জরুরি, বিশ্বাস থাকাটা প্রয়োজন। কিছু কিছু মানুষের সাথে কথা বলে ভালো লাগে, আবার কিছু কিছু মানুষের সাথে কথা বলে শান্তি লাগে। যাদের সাথে কথা বলার পর ভালো লাগে, সেই মানুষটা তোমার কাছে স্পেশাল হয়ে থাকে। দেখো, উপরওয়ালা যদি রাতের পর দিন আনতে পারে, তাহলে তোমার দুঃখের পরেও সুখ আনতে পারে। নতুন বছরে কিছু প্রতিজ্ঞা করো, 2025 সালে এই কাজগুলো অবশ্যই করো, দেখবে জীবনটা পরিবর্তন হয়ে যাবে। ১. অতীতে যা কিছু হয়েছে সে সব কিছু ভুলে যাও এবং নতুন বছরে এগিয়ে যাও। ২. অতীতে পড়া কোনো ভুল কাজের জন্য আফসোস বন্ধ করো, অতীত থেকে শিক্ষা নিয়ে ভবিষ্যতে এগিয়ে যাও। ৩. ভালোবাসার থেকে আত্মসম্মানকে বেশি গুরুত্ব দাও। মনে রেখো, নিজেকে ভালোবাসার দায়িত্ব কিন্তু নিজেকেই নিতে হবে। ৪. নেগেটিভ মানুষদের থেকে নিজেকে দূরে রাখো। কাউকে তার প্রাপ্য সম্মানের চেয়ে অতিরিক্ত বেশি দিতে যেও না। ৫. খুব দ্রুত মানুষকে বিশ্বাস করো না, তাকে বিশ্বাস করতে হলে সময় নিয়ে নিও। ৬. কোনো কাজেই লজ্জা করো না, এটা যতই ছোট হোক না কেন। ৭. কোনো কাজকে অপূর্ণভাবে সমাপ্ত করবে না, সমাপ্ত করবার আগে পূর্ণ করো। ৮. জীবনের সবথেকে গুরুত্ব নিজের পরিবারকে দাও, তারপর নিজের ক্যারিয়ারকে দাও। ৯. নিজেকে ভালোবাসো এবং কিছু নিয়ে অতিরিক্ত চিন্তা করো না। ১০. যে কোনো কাজ করার আগেই চিন্তা ভাবনা করে করো। তোমার কাছে অনুরোধ করব, ধৈর্য ধরো, অপেক্ষা করো, উপরওয়ালার উপর বিশ্বাস রাখো। তার কারণ পৃথিবীর সকল সমস্যার সমাধান একমাত্র তিনিই পারেন। দেখো, এই পৃথিবীর সবথেকে বড় সমস্যার কারণ হচ্ছে একটাই, সেটা হচ্ছে মানুষের যন্ত্রণা। আমি মনে করি মানুষের যন্ত্রণার চেয়ে বেশি কষ্ট আর কিছুই হতে পারে না। এটা সবার জীবনে আসে, কিন্তু হ্যাঁ, এটা থেকে সবাই কিন্তু আবার বেরিয়েও আসতে পারে। এই জগতে মানুষ মানুষকে ছেড়ে দিলেও প্রকৃতি মানুষকে ছেড়ে দেয় না। প্রকৃতি ঠিকই সময় মতো তার হিসাব নিয়ে নেবে। কেউ তোমাকে মানসিক কষ্ট দিচ্ছে, কেউ তোমাকে নির্মমভাবে ঠকাচ্ছে, তোমার দোষ না থাকা সত্ত্বেও তোমার উপর দোষ দিচ্ছে, তোমার দুর্বলতাগুলো জানার পরেও সে তোমার সুযোগ নিচ্ছে, সুযোগ পেলেই সে তোমাকে ছোট করছে, কখনো অপবাদ দিচ্ছে। ঠিক আছে, সে এই সব কিছু করতে থাকুক। একটা কথা মনে রাখবে, কাউকে কষ্ট দিয়ে বা কাউকে ঠকিয়ে সত্যি কেউ কখনো ভালো থাকতে পারে না। শুধু একটু ধৈর্য ধরো আর শান্ত থাকো, চিন্তা করো না, তাড়াহুড়ো করো না, নিজের ওপর এবং উপরওয়ালার উপর বিশ্বাস রাখো। যাই ঘটুক না কেন সবই ভালো হবে, তাড়াহুড়া করো না, কোনো লাভ নেই।
এ জীবনের সমস্ত কিছুই একটা প্রক্রিয়ার মধ্য দিয়ে যায়। তার উদাহরণ হলো গাছ, যেমন ফুল হয় পরে ফল আসে। আর একটা কথা বলবো, সেটা হলো যাই করো দুশ্চিন্তা করো না। এই দুশ্চিন্তা পৃথিবীর অনেক মানুষের ধ্বংসের কারণ হিসেবে দাঁড়িয়েছে। এই দুশ্চিন্তা অনেক মানুষকে আত্মহত্যার কারণ হিসেবে দাঁড়িয়েছে। দুশ্চিন্তা করে কিছুই বাড়ে না, শুধু ব্লাড প্রেশার বাড়ে। তোমার কি মনে হয় না এই সময় একদিন পরিবর্তন হয়ে যাবে? তোমার সুখের সময় পরিবর্তন হয়েই তো দুঃখ এসেছে, তাহলে দুঃখ পরিবর্তন হয়ে সুখ আসবে না কেন? এটা তুমি ভাবছো কেন? এমনটা ভাবার কারণ কি? এমনটা ভেবো না, পরিবর্তন অবশ্যই আসবে। দিন শেষে যেমন রাত আসে, আবার রাতের শেষে কিন্তু দিনও আসে। তবে এমনটা ভাবছো কেন তুমি? পরিবর্তন ইনশাল্লাহ অবশ্যই হবে। এই পৃথিবীতে সব কিছুই হয় পরিবর্তনের জন্য। এই পৃথিবীর সকল জিনিসের মতোই সময়টাও পরিবর্তনশীল। বিশ্বাস রাখো, ধৈর্য ধরো, অপেক্ষা করো। যদিও জানি এই পৃথিবীর সবথেকে কঠিন কাজ হচ্ছে ধৈর্য ধরা, অপেক্ষা করা। পাশাপাশি এটাও মনে রেখো, এই পৃথিবীর বড় বড় উপহার কিন্তু ধৈর্যের কারণেই দেওয়া হচ্ছে। বিশ্বাস রাখো নিজের উপর এবং তোমার সৃষ্টিকর্তার উপর, সময়ের উপর ছেড়ে দাও সমস্ত কিছুই। সময় ঠিক করে দেবে, সমস্ত কিছুই আগের মতো হয়ে যাবে।